Kali Puja মানেই ধর্মনগর, আর এই কালীপুজোকে কেন্দ্র করে তিপ্পান্নতম বর্ষে আবারও মন মাতানো এক পুজো প্যান্ডেল রাজ্যবাসীকে উপহার দিল ধর্মনগরের চন্দ্রপুর এলাকায় অবস্থিত রাজ্যের সুনামধন্য ক্লাব এরিয়ান্স ক্লাব। উল্লেখ্য, প্রতি বছরই এরিয়ান্স ক্লাব কালীপুজোকে কেন্দ্র করে রাজ্যবাসীকে নতুন কিছু উপহার ও চমক দিয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। এবার তিপ্পান্নতম বর্ষে তিরুপতি বালাজি মন্দির ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যবাসীকে উপহার দিল ধর্মনগরের এরিয়ান্স ক্লাব। এক সাক্ষাৎকারে ক্লাব কর্তৃপক্ষ জানান, কলকাতা আগরতলার মতো ধর্মনগর শহরেও যাতে আলোকসজ্জার উপর বিশেষভাবে কাজ করা হয় সেই দিকটাই ওনারা বিগত কয়েক বছর ধরে নজর দিয়ে আসছেন। কেননা ধর্মনগর শহরে আলোকসজ্জার উপর বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করে এমন খুব কমই ক্লাব রয়েছে, যার জন্য বিগত কয়েক বছর ধরে ধর্মনগরের এরিয়ান্স ক্লাব তাদের পুজো প্যান্ডেলে বিশেষ গুরুত্ব দিয়ে আসছে আলোকসজ্জার উপর। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। তিরুপতি বালাজি মন্দিরের সম্পূর্ণ মন্দিরের বিশেষ আকর্ষণ হচ্ছে তাদের আলোকসজ্জা। লেজার লাইট থেকে শুরু করে প্রজেক্টর সহ একাধিক আলোকসজ্জার আধুনিকরণ ফুটে উঠেছে তাদের পুজো প্যান্ডেলে। ওনারা জানান, তাদের এই পুজো প্যান্ডেলের আলোকসজ্জা দেখার জন্য প্রতিদিন হাজারো হাজারো জনগণের ভিড় তাদের পুজো প্যান্ডেলে হয়ে আসছে এবং আগামী দিনেও নতুন কিছু উপহার দিতে চলেছে এরিয়ান্স ক্লাব, এই আশাই ব্যক্ত করেন ক্লাব কর্তৃপক্ষ। চব্বিশে অক্টোবর শুক্রবার ভোর আনুমানিক চারটা নাগাদ এক সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন ক্লাবের পুজো কমিটির সভাপতি অমিতাভ নাগ।
প্রতি বছরের মতো এবছরও রাজ্যবাসীকে কিন্তু একটি অত্যন্ত সুন্দর পুজো প্যান্ডেল উপহার দিয়েছে এরিয়ান্স ক্লাব। তো আমরা জানতে চাইবো এবারের পূজার বিষয় সম্পর্কে এরিয়ান্স ক্লাব।
আমরা এই আলোর উৎসবে প্রতি বছর নতুন কিছু দেবার চেষ্টা করে থাকি। আমাদের এবছরও এর কোনো ব্যতিক্রম হয়নি। আমরা আমাদের সম্ভব যতটুকু সম্ভব সেই অনুযায়ী আমরা চেষ্টা করেছি। আমাদের এবারের প্রয়াস তিরুপতি বালাজি মন্দির, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতায় আমরা এবার আমাদের তিপ্পান্নতম বর্ষে আপনাদের উপহার দিতে চলেছি বা উপহার দিয়েছি তিরুপতি বালাজি মন্দির। আর এই তিরুপতি বালাজি মন্দির এখানে করতে গিয়ে আমাদের ধর্মনগর শহরের, আপনারা জানেন ধর্মনগর শহরের বর্তমান অবস্থা, আমাদের ধর্মনগর শহরের যে বিধায়ক তথা আমাদের ত্রিপুরা বিধানসভার উপা অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয় না থাকায় আমরা অত্যন্ত মর্মাহত এবং আমরা এর মধ্যেও চেষ্টা করেছি আমরা যতটুকু সম্ভব এই পূজাকে আপনাদের সামনে আপনাদের সামনে ভালোভাবে তুলে ধরার।
এই প্রচেষ্টাকে আপনারা সহযোগিতা করেছেন, আপনারা সফল করে তুলেছেন, এজন্য আপামর ধর্মনগরবাসীকে এবং রাজ্যবাসীকে আমরা ধন্যবাদ জানাই ক্লাবের পক্ষ থেকে।
আপনাদের এবারের পুজোর বাজেট
পঁচিশ লক্ষ টাকা।
আর আপনাদের এই যে প্যান্ডেল যারা তৈরি করেছেন বা লাইটিং বা
না না, বাইরের শিল্পী ছিল, নবদ্বীপের শিল্পী মণ্ডপ তৈরি করেছে এবং আলোকসজ্জা যারা বাইরে এবং মণ্ডপের ভেতরে যারা আলোকসজ্জা করেছে সেটাও কলকাতার শিল্পীদের দ্বারা তৈরি করা এবং প্যান্ডেলের যে লাইট আগরতলার শিল্পী তৈরি করা। সামাজিক দেখুন, আমরা প্রতি বছর বিভিন্ন সামাজিক কার্যকলাপ করে থাকি, এর মধ্যে আর্ট কম্পিটিশন, রক্তদান এবং বস্ত্র বিতরণ প্রতি বছরে হয়ে থাকে এবং পুজোর দিন আমরা আপামর ধর্মনগরবাসীকে পুজোর প্রসাদ বিতরণ করে থাকি। এবছর তার অন্যথা হয়নি, এবছর আমরা পুজোর প্রসাদ বিতরণ করেছি এবং বস্ত্রদান আমাদের এবছরও হয়েছে। পুজোর দিন সকালবেলা সকাল আটটা থেকে আমরা আমাদের অঙ্কন প্রতিযোগিতা পুরো ত্রিপুরাকে, উত্তর ত্রিপুরাকে নিয়ে আমরা একটা আর্ট কম্পিটিশন করেছি এবং এতে প্রায় দেড়শো জনের মতো প্রতিযোগী অংশগ্রহণ করেছে।
প্রত্যেকটা ক্লাবেরই একটা নির্দিষ্ট একটা থাকে এবং আমরা দেখতে পেরেছি যে এরিয়ান্স ক্লাব বিগত কয়েক বছর ধরে তারা আলোকসজ্জার উপরে কিন্তু একটা বিশেষ গুরুত্ব দিচ্ছে। তো এই ব্যাপারে আপনারা কি বলবেন?
আসলে ধর্মনগর শহরে আলোকসজ্জা নিয়ে কাজ করে খুব কম ক্লাবই আছে। আমরা এর জন্য চাই ধর্মনগরের মানুষ যাতে আলোকসজ্জার উপরে দেখে, কারণ আমরা দেখেছি কলকাতা কিংবা আগরতলাতে আলোকসজ্জা নিয়ে প্রচুর পরিমাণে কাজ হয়। এবার তাই আমরা গত বছর আমরা এই আলোকসজ্জার উপরে, গত না গত তিন বছর ধরেই আমরা আলোকসজ্জার উপরে কাজ করে চলেছি। আমাদের পরিকল্পনা আছে আগামী বছর আমরা অন্যরকম কিছু চিন্তা করব, যাতে ধর্মনগরের মানুষ যা দেখেনি সেই বিষয়টা নিয়ে আমরা নতুন পরিকল্পনা করছি। আগামী বছর আমরা নতুন কিছু আপনাদের উপহার দেব, আপনারা আশা করতে পারেন।
মানে আমরা ধরে নিতে পারি যে এরিয়ান্স ক্লাব আগামী বছর নতুন কিছু একটা
একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা সম্পূর্ণ আমাদের যা ক্ষমতা আছে সেই ক্ষমতা দিয়ে আমরা প্রচেষ্টা করে যাব, আমরা যাতে নতুন কিছু আপনাদের উপহার দিতে পারি আগামী বছর।
পঞ্চাশ বছরেরও পুরনো আপনাদের তিপ্পান্ন বছর, এত বছর ধরে যে আপনারা একটা ঐতিহ্যকে ধরে রেখেছেন, এই ব্যাপারে একটু জানতে চাই, আপনারা কতটুকু সহযোগিতা পেয়েছেন এবং ক্লাবের যারা সদস্যরা রয়েছে,
তিপ্পান্ন বছর। দেখুন, সহযোগিতা না পেলে আমরা এই কাজটা করতে পারতাম না। ক্লাবের সদস্যরা শুধু একটা পুজো, এত বড় একটা পুজোর আয়োজন, আমাদের শুধু পুজো না, এটা একটা উৎসব, দীপাবলি উৎসব হয়। এই দীপাবলি উৎসব আমরা শুধু ক্লাব মেম্বাররা মিলে করতে পারতাম না, যদি ধর্মনগরের আপামর জনগণ আমাদের সহযোগিতা না করতো তাহলে এটা আমাদের পক্ষে করা সম্ভব হতো না। আজকে তিপ্পান্ন বছর আমাদের এই পুজো, তিপ্পান্ন বছর যদি এই ধর্মনগরের মানুষ আমাদের সহযোগিতা না করতো তাহলে কোনোভাবেই করা সম্ভব হতো না। আমরা প্রতি বছর ধর্মনগরের মানুষের কাছ থেকে ভালোবাসা এবং সহযোগিতা পেয়ে থাকি এবং আশা করি আমরা আগামীতেও সেভাবেই ভালোবাসা পাবো এবং সহযোগিতাও পাবো।
তো কাজ প্রকাশ করলো, কিন্তু আপনাদের পুজো মণ্ডপে এখনো জমতে রাজ্যবাসীর উদ্দেশ্যে আপনাদের কি বার্তা থাকবে পুজোর আর যে কয়েকটা দিন রয়েছে?
আমরা আগামী পঁচিশ তারিখ অবধি আমাদের পুজো মণ্ডপ দর্শকের জন্য উন্মুক্ত রাখবো। আমরা চাইব ধর্মনগরের আপামর, শুধু ধর্মনগর নয়, পুরো ত্রিপুরা এবং কাছাড় অঞ্চলের প্রচুর লোক আমাদের এখানে আসছে, আমাদের এসে আমাদের সঙ্গে কথা বলে যাচ্ছে। আসাম এবং ত্রিপুরার প্রচুর লোক এখানে প্রতি বছর আসে। স্পেশালি ধর্মনগর কালী পুজো মানে ধর্মনগর এবং ধর্মনগরের এরিয়্যান্স ক্লাব জনগণের কাছে একটা মিথের মতো। আমরা আমরাও চাই যে এই মিথটা বজায় থাকুক, সবাই আসুক, আমাদের পুজো দেখুক। আমরা এর জন্য আপ্রাণ চেষ্টা করি প্রতি বছর ভালো ভালো পুজো করার, ভালো ভালো নতুন কিছু আপনাদের উপহার দেওয়ার, এবং আমরা চাইবো আগামী দিনেও যাতে আমরা আরো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি এবং ধর্মনগরের এবং তথা ত্রিপুরা রাজ্য এবং আসাম অঞ্চলের লোক যারা আছে তারা যাতে আমাদের এই পুজো দেখে আমাদের আশীর্বাদ করে যেতে পারেন, সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি এবং থাকবেও এই প্রচেষ্টা।
আপনার নামটা এবং কি দায়িত্ব?
আমি অমিতাভ নাগ, আমি এবার পুজো কমিটির সভাপতি হিসেবে আছি। ধন্যবাদ।